এছাড়া পুনর্বাসনের ব্যবস্থা করা যায় কি লিখছিলাম দেখি আমি যদি স্বাস্থ্য উপদেষ্টা হইতাম তাহলে জুলাই আগস্ট বিপ্লবের আহতদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করতাম ঢাকা শহরে কোন একটা কম ব্যবহৃত হাসপাতালে পুরোটা বা একাংশ কাজটা শুরু করতাম আমি যেহেতু ছয় বছর দেশে নাই তাই জানি না কোন হাসপাতালে অবস্থা কেমন যখন দেশে ছিলাম তখন সৌরাদ্দিন ছিল সবচেয়ে আন্ডার ইউটিলাইজড হসপিটাল যাই হোক ওইখানে আহতরা রেজিস্ট্রেশন করতে পারতো ওই হাসপাতালে আমি চক্ষু থোরাসিক সার্জারি অর্থোপেডিক্স ক্যাজুয়ালটি গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সার্জন নিউরো সার্জারি আইসিউ হাই ডিপেন্ডেন্সি ইউনিট ফিজিওথেরাপি সাইকোলজি কাউন্সেলিং প্লাস্টিক সার্জারি কৃত্রিম অঙ্গ সংস্থাপন ইউনিট এক জায়গায় আনতাম হাসপাতালের ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব দিতাম স্টার রেস্টুরেন্টকে হাউস কিপিং এর দায়িত্ব দিতাম পূর্বানী হোটেলকে বাংলাদেশের সেরা ডাক্তারদের সেরা নার্সদের এখানে পোস্টিং দিতাম তাদের ন্যাশনাল হিরো বানিয়ে দিতাম চিকিৎসার পূর্ণ দায়িত্ব নিতাম যাদের বাংলাদেশে চিকিৎসা সম্ভব না তাদের এইখান থেকে বিদেশে পাঠাতাম আমি হয়তো সিলেক্ট করতাম মালয়েশিয়া কিছু ডাক্তার হায়ার করতাম কিউবা থেকে ওরা টাকার বিনিময়ে ডাক্তার দেয় আহতদের প্রত্যেককে আলাদা টিভি আর ল্যাপটপ দিতাম ফ্রি হাই স্পিড ওয়াইফাই থাকতো আশেপাশে বাসা ভাড়া নিতাম সেখানে গেস্ট হাউস বানাতাম আহতদের পরিবারের জন্য আহতদের পরিবারের দুইজন সদস্যের জন্য চিকিৎসা চলাকালীন সময় থাকা আর খাওয়া ফ্রি একটা পুনর্বাসন ইউনিট করতাম ওইখানে কিছু বিজনেস গ্রাজুয়েট বসাই দিতাম তারা প্রত্যেকের পুনর্বাসনের জন্য আলাদা পরিকল্পনা আর আলাদা বাজেট করত। এই বাজেটের জন্য আমি প্রফেসর ইউনুসের পিছনে লাইগে না থাকি বাংলাদেশের বিজনেস টাইকুনদের ধরে কইতাম এর পুনর্বাসিত করার টাকা দেন বিজনেস টাইকুন আগে আমরা দুই বার সালাম দিত তারপর কইতো যথা আজ্ঞা জানাম এক একজন আহত চিকিৎসা সম্পূর্ণ করে ফিরে যাবে তাদের নিয়ে পত্রিকা আলাদা স্টোরি করতাম বলে দিলাম এখন দেখেন আপনারা যা ভালো মনে করেন তো এটা দেখে স্বাস্থ্য উপদেষ্টা ডিজি বললেন পিনাকির সাথে কথা বলো প্ল্যানিংটা ফাইনাল করো ওই সময় ডিজি ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু ক্লাসমেট সুমন নাজমুল সে আমার ফোন দিল মুশকিল হচ্ছে যারাক যখন কোনো দায়িত্ব পালন করে তারা তার কাজকে জাস্টিফাই করে এবং সে বলার চেষ্টা করে তুমি যেটা বলছো আমরা সেটাই করছি তো আমরা বললো যে সুমন আমারে বললো যে দোস্ত চিকিৎসা হচ্ছে সবার এক হাসপাতালে সবাই চিকিৎসা পাচ্ছে আমি বললাম তাইলে কেন এত অভিযোগ তার বন্ধু যা বলছিল ওই একই ধরনের কথা আমি হাসনাদ আবদুল্লাহ শেয়ার করা পোস্টে দেখলাম আজকে সেটা হচ্ছে ওই আহতদের কেউ কেউ ছাত্র লীগের বিপ্লবী পোলা বাড়ির হাতে মাইক এখন বিপ্লবী সাথে এদের সাথে ছাত্র লীগের যোগাযোগ আছে তাহলে হাসনাদ একটা কথা বলি মানে ক্ষুদ্র কথা আহতদের যে লিস্ট করা হয়েছিল করার কথা প্রথম থেকে বলতেছি সেটা ঠিক মতো হয়েছে হয় নাই তো যদি হয়তো তাহলে ছাত্র লীগ করার লোক কিভাবে আহত হিসাবে বিপ্লবের কর্মী হিসেবে হাসপাতালে ভর্তি হয় ছাত্রলীগকে আমরা চিকিৎসা দেবো না তা না চিকিৎসা দেব কিন্তু বিপ্লবের কর্মী যে অ্যাটেনশন পাবে যে সাপোর্ট পাবে সেটা তো ছাত্রলীগের কর্মী পাবে না ছাত্রলীগ কানেকশনের কথা আসতেছে কেন এখন লিস্টটা করছে তাইলে ছাত্রলীগ তো করে দেয় নাই কে লিস্ট করছে আর কে ভ্যালিডেট করছে আওতর সে লিস্ট থেকে আসছে আওতরা নাকি সুস্থভাবে হাসপাতাল ছাড়তে যাচ্ছে না তো এই যে প্রবলেম এই প্রবলেমটা সলভ হয়ে যেত আমার পরিকল্পনায় কিভাবে আসেন আর একটু বিস্তারিত আলাপ করি আমাদের দায়িত্ব কি শুধু সুস্থ করে দেওয়া আহতদের না এরা ডাক্তারি টার্মে সুস্থ হইলেও বাসায় যেতে যাচ্ছে না আমি সেই উনিশশো সালে মাইকে ছিলাম জানেন বোধহয় পুলিশের আর জাতীয় পার্টির ভাঙা পায়ের চিকিৎসা হয় না ঠিক মতো একটা আর একটা থেকে ছোট কিন্তু আমার বেশি হাতে আটলে এখনো কোমরের ব্যথায় ঘুমাইতে পারি না রাত্রে একজন সম্পূর্ণ সুস্থ মানুষ বাংলাদেশে চাকরি বাকরি করতে পারে না পায় না চাকরি এই হচ্ছে বাংলাদেশের অবস্থা একজন আহত পঙ্গু কেউ চোখে দেখে না সে কিভাবে ভরসা পাবে যে সে তার জীবন চালাইতে পারবে যাই হোক আমি আমার বন্ধুর বুঝাইতে পারি নাই যে কেন এটা ওয়ান স্টপ সার্ভিসে করতে হবে কেন আলাদা আলাদা হাসপাতাল চিকিৎসা দিয়ে কাজ হবে না আমার টাইম তখন রাত দশটা ওরা বললাম তুমি ঘুমাও আমি পুরো রেশনাল বা যৌক্তিকতা তোমার একটা রাইট আপ করে দিচ্ছি তুমি কালকে সকালে তোমার প্রভেজালের রেশনাল হিসেবে এটা অবিকাল তুলে দিতে পারবা আমি সারা রাত জায়গায় লিখলাম সকালে পাঠাইলাম কেন এটা ওয়ান স্টপ সার্ভিসে এই হাসপাতালের চিকিৎসাটা ওয়ান স্টপ সার্ভিস করে আমি যেভাবে বলছি সেভাবে করা দরকার এরপরে তো সে ট্রান্সফার হয়ে গেল পরে ডিজির সাথে কথা বলছি উনি জানেন না এই হওয়ার সব যে তোমার ভিডিওতে যে বললা আমি গাড়ি চাপা দিছি আহতদেরকে এটা তো তুমি ভুল বলছো আমরা তুমি তো জিজ্ঞেস করবো না আমি তো তোমার সেই পরিকল্পনা অনুযায়ী আমরা আলাদা করে চিকিৎসার উদ্যোগ নিচ্ছি আমি বললাম আপা আল্লাহর আমার সাথে কেউ কিছু বলে নাই কেউ জিগায় নাই আমি নতুন ডিজিতে জিগাইছিলাম উনিও কিছু বলতে পারলেন না এটা প্রসঙ্গ বলে রাখি স্বাস্থ্য প্রতিষ্ঠান জানাতা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি আমি যখন গ্রামীণ ব্যাংকে কাজ শুরু করি উনি তখন ট্রেনিং ডিপার্টমেন্টের চিফ ওনার তত্ত্বাবধানে আমার গ্রামীণ ব্যাংকে ট্রেনিং হয় মানে গ্রামীণ ব্যাংকে যারা কাজ করে মানে আমার কিন্তু গ্রামীণ ব্যাংকে ওই ম্যানেজারের ট্রেনিং আছে খুবই স্নেহশীল মহিলা উনি খুবই স্নেহ করেন আমারে এটা আবার আর এক সমস্যা আপনার সেদিন কইলাম যে আমি যে বুড়া হয়ে গেছি এটা ওনার মনে থাকে না উনি মনে করেন তুই নাকি বাচ্চা ছেলে ও কি বুঝে ও কেবল পাশ করে আসছে মেডিকেল কলেজ থেকে তাই মনে হয় না উনি যাই হোক আসেন কেন বলছিলাম ওয়ান স্টপ কেয়ার করতে হবে যে কোনো সমাজের ইতিহাস দ্বন্দ্ব আর সংঘাতের মধ্যে দিয়ে অগ্রসর হয় রক্তপাত ছাড়া ইতিহাস আগায় না হয় সেটা গৃহযুদ্ধ অথবা শুধু যুদ্ধ কিছু কিছু বাড়ির আবির্ভাব হয়েছে আপনি আর নাই দানি এটা নিয়ে যারা রক্তপাত শুনলে মুসা যায় আবার রাজনৈতিক সংগ্রামের নেতাও হইতে চায় হ্যাঁ দেশেরও নেতা হইতে চায় মানে এই দেশ কথা শুনলে না গাছের বীর সির বীর করে ওঠে এটা গেলে আমার কথা না মানে এগেলের কথা মানে গাছের বীর করার কথা না আর কি এই যে দ্বন্দ্ব সংঘাতের মধ্যে দিয়ে দেশের ইতিহাস অগ্রসর হয় হে একজন বিখ্যাত জার্মান দার্শনিক উনি এটা বলছেন যে সংগ্রাম সংঘাতের মাধ্যমে রাষ্ট্র এবং সমাজের অগ্রগতি ঘটে এবং প্রত্যেক সংগ্রাম মানুষের স্বাধীনতার পরিসর বৃদ্ধি করে রাজনৈতিক সংগ্রামে আহতদের সম্মান জানায় রাষ্ট্র তাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে স্বীকৃতি দেয় যা ভবিষ্যৎ প্রজন্মকে আবারও এই একই ইতিহাস গঠনে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করে সেই জন্যই আহতদের এত দাম সব সমাজে এত রেসপেক্ট করে ইতিহাস সাক্ষ্য দেয় যে সমাজ তাদের বীর এবং আহত যোদ্ধাদের সম্মান জানায় সে সমাজের ভবিষ্যৎ প্রজন্ম সমাজ এবং রাজনৈতিক আন্দোলনে উদ্বুদ্ধ হয়

প্রতারণা করে একই জায়গায় সব সার্ভিস দিলে হাসপাতালে আহতরা একে অপরের সাথে মিশবে সেখানে একটা মিলিত অভিজ্ঞতার পরিবেশ সৃষ্টি হবে গুরুতর আহতরা হালকা আহতদের মানসিক এবং শারীরিক ভাবে শক্তি পেতে অনুপ্রাণিত করবে যা একটা ঐক্যের অনুভূতি গড়ে তুলবে এমানুয়েল নে আরেক দার্শনিক উনি বলছিলেন যে মানব সম্পর্কগুলো নৈতিকতার ভিত্তিতে গড়ে ওঠে এবং অন্যান্যদের কষ্টকে স্বীকৃতি দিলে একটা সমন্বিত দায়িত্ব বোধ তৈরি হয় আহতরা পরস্পরকে সমর্থন করলে এই পরিকল্পনা এমন একটা সম্মিলিত নৈতিক প্রতিক্রিয়া তৈরি করত। যা শুধুমাত্র চিকিৎসার সীমা ছাড়ায় আবেগ এবং সামাজিক বন্ধনকে শক্তিশালী করত। আমি বলছিলাম ভালো খাবার দিতে হবে পরিচ্ছন্ন একটা পরিবেশ দিতে হবে পরিচ্ছন্ন পরিবেশ সুশৃঙ্খল পরিবেশ পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা রোগীদের মানসিক চাপ হ্রাস করতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যারা ফ্রন্ট লাইন থেকে আহত আহত আসছিল সৈনিকেরা তাদের বিশেষ যত্নে রাখা হয়েছিল যাতে তারা মেন্টালি এবং ইমোশনালি সুস্থ থাকতে পারে আর সুস্বাদু খাবারের কথা বলছি সুস্বাদু খাবার দিয়ে আপনি আপ্যায়ন করবেন এর ফলাফল আপনি দেখবেন ভালো খাবার ছাড়া তো উৎসবই হয় না ভালো খাবার দেখলে মন প্রফুল্ল হয়ে যায় আরেক দার্শনিক আজিস্টেটল বলতেন ইউডাইমোনিয়া মানে হচ্ছে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকলে মানুষ তার সম্ভাবনা এবং পূর্ণতা অর্জন করতে পারে ভালো খাবার তো ভালো পুষ্টি দেয় মানসিক স্থিতিশীলতা নিশ্চিত করে এটা মানুষকে সুখ এবং পূর্ণতা দেয় আমি সেজন্য খাবারের ব্যাপারে খুবই পার্টিকুলার খাবার ভালো থাকতে হবে তৈরি দর্শন অনুযায়ী খাবার শুধু শরীরের জন্য না এটা মানসিক স্থিতিশীলতা বজায় রাখার মাধ্যম পুষ্টিকর খাবার হরমোনের নিয়ন্ত্রণ করে যেতে আবেগ এবং আচরণের সরাসরি প্রভাব পড়ে যেমন ধরেন সেরোটোনিন এটাকে সুখের হরমোন বলা হয় পুষ্টিকর খাবার থেকে যে অ্যামাইনোসিড আছে তৈরি হয় এমন খাবার দেবেন যেটাতে হাই সেরোটোনিন থাকে এই খাবারগুলো কিন্তু এক্সপেন্সিভ আপনি যদি বাচ্চাদের এমন খাবার দিতেন যেটাতে ভেরি হাই সেরোটন দেখতেন এরা আনন্দের সাথে থাকতো এবং তাদের রোগের দুঃখ এগুলো কমে যেত কি মুরগি হাঁস এগুলো ডিম আমাদের মাছটাফান থাকে না এগুলো স্যামন মাছে থাকে লাল মাংস থাকে মাঝারি খুব বেশি না মাঝারি পরিমাণে তারপর দুধ পনির এগুলোতে থাকে যেমন ধরুন আখ্রোড তারপর কাজু বাদাম চিয়াশিদ এগুলোতে থাকে সেরোটুনি তারপরে ফল মূল বা এগুলোর মধ্যে যেমন ধরুন কলা আনারস অ্যাভোকাডো পালং শাক ব্রকলি ডার্ক চকলেট এগুলোতে সেরোটোনিন বেশি থাকে এগুলোতে ট্রিপ্টোফেন বেশি থাকে তো প্লেটো বলতেন যে শরীর এবং আত্মা পরস্পরের উপর নির্ভরশীল যদি শরীর সুস্থ থাকে তাহলে আত্মাও সুস্থ থাকবে এটি কি বলতে যে খাদ্য হচ্ছে একটা মৌলিক আনন্দ এবং এই আনন্দ সরাসরি মানসিক তৃপ্তি দেয় ওইখানে যে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীরা কাজ করবে তারা হয়ে জাতীয় দিক কত রকম গল্প বের হবে এই হাসপাতাল থেকে কবি সাহিত্যিকরা যাবে আহতদের সাথে কথা বলতে তাদের লড়াইয়ের গল্প শুনবে গান লিখবে কবিতা লিখবে উপন্যাস লিখবে সিনেমা হবে ওই হাসপাতাল কোনো কষ্টের না উৎসবের আমাদের সেলিব্রেশনের জায়গা হবে তা না আছে কারে কারে বিদেশে পাঠানো হবে কত টাকা দেওয়া হবে কোন দেশ থেকে বিদেশি ডাক্তার আসবে এইসব নিয়ে এরপরে আমি করবো পুনর্বাসন এরা হাসপাতাল ছাড়তেছে না কারণ জানে এই সমাজে আহত আর পঙ্গু শরীর নিয়ে উপার্জন করা যায় না মানে ধরেন সে কি পুলিশে যেতে পারবে আর্মিতে পারবে আনসারে পারবে না তো তার তো অনেকগুলো চাকরির ক্ষেত্রে বন্ধ হয়ে গেছে সরকার বলছে আমরা সারা জীবন চিকিৎসা দেবো সারা জীবন খাবার বাসস্থান তার অবশিষ্ট শিক্ষা সংসার কে দিবে আর রাষ্ট্র দায়িত্ব নিবে এই কথায় তারা আস্থা পায় না কারণ রাষ্ট্র ঐতিহাসিকভাবে কোনো আহতের দায়িত্ব নিছে নগর আন্দোলনে আমাদের সাথে আহত হয়নি অনেকে আমি তো জানি কারো কোনো দায়িত্ব নেয়নি রাষ্ট্র মুক্তিযুদ্ধে আবার গলাকা পায় আর কি লক্ষ বলার সময় গলা কাপায় তো শহীদ পরিবার ভাতা পেয়েছে একটা একটা শহীদ পরিবার দেখান ভাতা পেয়েছে পায় না পঁচাত্তরের পনেরোই আগস্টে যে শহাদ্দি বডিগার্ড লে যা বাংলা করলো তাদের দায়িত্ব নিছে সরকার নেই একটা ইন্ডিয়াম সেটা বাতিল করে দিছে ধরে ধরে এনে ফাঁসি দিছে পড়ছে বললে সেটা পালিত হবে সেটা কোনো নিশ্চয়তা নাই এটা অধ্যাদেশ তো তুরি মেরে উড়াই দিবে যে কোনো সরকার যদি আমাদের শত্রু সরকার আসে তাহলে তো উড়াই দিবে এটা তাহলে কেন তারা শুধু সারা জীবন চিকিৎসা হবে এই আশার বাণী শুনে চুপ থাকবে ওদের পুনর্বাসন করতে হবে ওইখান থেকে বিশ হাজার আহত বাচ্চা এদের সারা জীবনের জন্য পুনর্বাসিত করতে হবে সেই কাজটা ওই একই জায়গা থেকে হইতে হবে কোনো সমস্যা হবে না তাইলে বিজনেস গার্জোর প্রত্যেক আহত ব্যক্তির জন্য পৃথক পরিকল্পনা তৈরি করবে মিশেল ফের একটা কথা ছিল নোশন অব পাওয়ার আহতদের ঘিরা একটা সমাজের মূল্যবোধকে প্রভাবিত করবে এবং সাধারণ মানুষকে বীরত্বের পথে উদ্বুদ্ধ করবে সেটা না কইরা? কি করতেছে মাথার মধ্যে কোনো চিন্তা নাই দুর্বল চিন্তার মানুষ বীরা খাটাসতো মাথায় কোনো আইডিয়া আসে না এই কাজে টাকা লাগতো না আমি বলছিলাম টাকা তুলে দেব জনগণের জন্য টাকা দিতে প্রস্তুত প্রফেসর নিজে নিজে বলতেন সব কাজে টাকা লাগে না কোথাও কোথাও উদ্যোগ লাগে যেমন উনি উদাহরণ দিতেন এটা খোলা মাঠে আঁকবো না এরা বাস্তবায়নের জন্য টাকা লাগে না লাগে উদ্যোগ ওনার আশেপাশে উদ্যোগী উদ্যমী বুদ্ধিমান ক্রিয়েটিভ সৃজনশীল মানুষ নাই যারা আছে তারা চিন্তাতে সক্ষম না এই ধ্বজবঙ্গ উপদেষ্টা পরিষদ ভেঙে দিতে হবে দক্ষ উদ্যমী লোকদের দায়িত্ব দিতে হবে তাইলেই আমরা আমাদের সমর্থন অব্যাহত রাখবো নয়তো এক দিকে লীগ আর একদিকে হাসিনা চট করে ঢুকে যাওয়ার আশা আর একদিকে প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে বিএনপি আবারও মুখ খুলল যে অন্তর্বর্তী সরকারকে নিয়ে অন্তর্বর্তী সরকার খুব ভালো কাজ করেছে নাকি তিন মাসের ভিতরে এমনটাই মন্তব্য করছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার সাঙ্গ মির্জা আব্বাস সহ দর্শক শ্রোতা তারা বলছে অন্তর্বর্তীকালীন সরকার তিন মাসে অনেকগুলো কাজ করেছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন আমরা যদি সরকারকে সহযোগিতা করি তাহলে তারা উপযুক্ত ও যৌতিক সময় নির্বাচন আয়োজন করবে বৃহস্পতিবার সাত নভেম্বর বেলা এগারোটায় সাত নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একাদিতে শ্রদ্ধা নিবেদন শেষে ফখরুল এসব কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন সাত নভেম্বর এই দিনে উনিশশো সালে দেশের দেশপ্রেমিক সৈনিক জনতা আধিপত্যবাদকে ও তাদের দোষদের পরাজিত করে নতুন বাংলাদেশ সৃষ্টি করেছে তিনি বলেন সাত নভেম্বর পরে রাজনীতি ছিল বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের রাজনীতি সেই রাজনীতি ছিল আধিপত্যবাদকে পরাজিত করে গণতন্ত্রের শত্রুদের পরাজিত করে গণতন্ত্রের প্রতিষ্ঠার রাজনীতি তারই ধারাবাহিকতায় উনিশশো সালে সিফাহী জনতার বিপ্লবের পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পর দেশের অবস্থা পরিবর্তন করেন তিনি আরও বলেন জিয়াউর রহমান একদলীয় শাসন ব্যবস্থা পরিবর্তন করে বহুদলীয় গণতন্ত্রে ফিরে আসেন তিনি রুদ্ধ বাজার অর্থনীতিকে মুক্তবাজার বাজার অর্থনীতি রূপান্তর করেন ফলে বাংলাদেশ নতুন অর্থনীতির সম্ভাবনা সৃষ্টি হয় মির্জা ফখরুল বলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দায়িত্বে নেওয়ার পর জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদ দর্শন সৃষ্টি করেছেন প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে বাংলাদেশের নতুন স্থপতি হিসাবে নাম লেখাতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব আপনারা সবাই জানেন গণবিক্ষোভের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টের শুরুতে পদত্যাগ করে শ্রেণী পালাতে বাধ্য হন সেই সঙ্গে বাংলাদেশের সামনে আসে সত্যিকারের গণতন্ত্র স্থাপনের এক অন্যান্য সুযোগ হাসিনার পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসন অবসানের পর বাংলাদেশে গঠিত হয় অন্তর্বর্তী সরকার তার নেতৃত্বে রয়েছেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সুশীল সমাজের সদস্যরা এতে অন্তর্ভুক্ত রয়েছেন সমাজের একজন সদস্য সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশের ভিত্তি স্থাপনের জন্য তিনি বদ্ধপরিকর সামাজিক সংহতি রক্ষা এবং নিকাশ শোকাতে বাংলাদেশি সুশীল সমাজের অভিজ্ঞতাগুলো কাজে লাগাতে চান ডক্টর ইউনুস নাগরিক রক্ষাও এটিকে প্রসারিত করার অনেক উপায় রয়েছে উদাহরণস্বরূপ বলপূর্বক গুম ও নির্যাতনের জন্য দায়ী নিরাপত্তা ইউনিটগুলো তিনি ভেঙে দিতে পারেন সুশীল সমাজকে সমর্থনকারী এনজিও অ্যাফেয়ার্স বুরুকে সংস্কার করতে পারেন যেগুলোকে একসময় অপরাধীর তালিকায় রাখা হয়েছিল বিদেশি অনুদান আইন সংশোধন করে সেগুলোকে আন্তর্জাতিক তহবিল পাওয়ার পথ প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে বেশ কিছু বেসরকারি ব্যাংকে ছাটায় আতঙ্ক বেশ কিছু বেসরকারি ব্যাংক আতঙ্কে রয়েছে তাদেরকে হয়তো খুব শীঘ্রই নিষেধাজ্ঞার তালিকা দিতে পারে বাংলাদেশ ব্যাংক আওয়ামী লীগ সরকার পতনের পর বেসরকারি ব্যাংকগুলো ছাটায় আতঙ্ক শুরু হয়েছে বিশেষ করে মালিকানা ব্যবস্থাপনা পরিবর্তন হওয়া ব্যাংকগুলোর এই আতঙ্ক বেশি ইতিমধ্যে সোশ্যাল ইসলামে ব্যাংক লিমিটেড এসআইবিএল বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকার সময় নিয়োগ দেওয়া পাঁচশো উনআশি কর্মকর্তাকে চাকরিত করেছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ও ইউসিবি শতাধিক কর্মকর্তাকে বাদ দেওয়ার তালিকা চূড়ান্ত করেছে এর মধ্যে অনেকের বাড়ি শুধু চট্টগ্রামে হওয়ার কারণে তাদের নাম সাঁটাইয়ের তালিকায় যুক্ত হয়েছে ব্যাংক প্রায় চল্লিশ কর্মকর্তা ইতিমধ্যে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন বলে জানা গেছে এছাড়া ইসলামী ফার্স্ট সিকিউরিটি কমার্স গ্লোবাল ইসলামী ইউনিয়ন ব্যাংক সহ আরও কয়েকটি ব্যাংক এখনও কর্মী ছাটের পরিকল্পনা নিয়ে এগাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক দু হাজার বাইশ সালে জানুয়ারিতে এক প্রজ্ঞাপনের নির্দেশনা দেয় লক্ষ্য অর্জন না করার অজুহাত তুলে ব্যাঙ্ককারদের চাকরিচ্যুত করা যাবে না ওই নির্দেশনায় বলা হয়েছে শুধু নির্ধারিত লক্ষ্য অর্জন করতে পারা বা অদক্ষতার অজুহাতে ব্যাংক কোম্পানির কর্মকর্তা কর্মচারীর প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যেও বেশ কিছু বেসরকারি ব্যাংকে ছাঁটায় আতঙ্ক বেশ কিছু বেসরকারি ব্যাংক আতঙ্কে রয়েছে তাদেরকে হয়তো খুব শীঘ্রই নিষেধাজ্ঞার তালিকা দিতে পারে বাংলাদেশ ব্যাংক আওয়ামী সরকার পতনের পর বেসরকারি ব্যাঙ্কগুলো ছাটায় আতঙ্ক শুরু হয়েছে বিশেষ করে মালিকানা ব্যবস্থাপনা পরিবর্তন হওয়া ব্যাঙ্কগুলোর এই আতঙ্ক বেশি ইতিমধ্যে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড এস এসআইবিএল বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকার সময়ে নিয়োগ দেওয়া পাঁচশো উনআশি কর্মকর্তাকে চাকরিরত করেছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ও ইউসিবি শতাধিক কর্মকর্তাকে বাদ দেওয়ার তালিকা চূড়ান্ত করেছে এর মধ্যে অনেকের বাড়ি শুধু চট্টগ্রামে হওয়ার কারণে তাদের নাম ছাঁটাই তালিকায় যুক্ত হয়েছে ব্যাংক প্রায় চল্লিশ কর্মকর্তা ইতিমধ্যে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন বলে জানা গেছে এছাড়া ইসলামী ফার্স্ট সিকিউরিটি কমান